Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি Sony Bravia একটি শোরুমে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে সনি টিভি রয়েছে, জাস্ট হিউজ কালেকশন। এক পাশ থেকে দেখানো শুরু করেছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাইদের শপের লোকেশন জানেন একবার।
আমাদের লোকে এই শপের লোকেশন হলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার নয়, মানে একেবারে চার নাম্বার গেট। যদি স্টেডিয়ামে আসেন, স্টেডিয়ামে চারটা গেট আছে, এটা হলো যে চার নাম্বার গেট। এদিকে চার নাম্বার গেট থেকে যদি তাকান তাহলে দেখা যায় আপনার সোজা সনি শোরুম, আপনার নয় নাম্বার, বা এটা মনে রাখবেন সোনালী ব্যাংকের পাশে নয় নাম্বার দোকান।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওকে ওকে আচ্ছা ওকে
আর প্রতিদিন তো টেলিভিশনগুলো দেখে সনির সবগুলো নতুন মডেল আপনার, তো আজকে সবগুলো মডেল সম্পর্কে আলোচনা করা হইব আপনার। আর লেটেস্ট যে দামগুলো আসছে আপনার, যেমন ডিসকাউন্ট আমাদের রোজার সময় আপনার যে ডিসকাউন্ট আসলে ঈদ উপলক্ষে, ওইটা কিন্তু আমরা রোজার পরে প্রায় পনেরো থেকে এক মাস পর্যন্ত ওই ডিসকাউন্টে আমরা চালাই গেছিলাম আপনার।
জি ওকে,
আর এখন কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু ওইটা এখনো ওই ডিসকাউন্টই থাকবে আপনার, মানে ঈদ পর্যন্ত আপনার ওই ডিসকাউন্ট কিন্তু এখন আর অফ হয় নাকি আপনার এটা সম্পূর্ণ।
ওই ডিসকাউন্টে থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো
তো প্রতিটা টেলিভিশনের ক্ষেত্রে আমি আরেকবার ওইটা বলে দিয়েছিলাম কিরকম আমাদের ডিসকাউন্ট দেওয়ার পরে কিরকম প্রাইস আসবে।
আচ্ছা, আজকে ভিডিওতে ভাই একটু কত জিবি র্যাম রোম কত কি আছে সবগুলো একটু বলে দিয়েন।
হ্যাঁ, সবগুলো প্রতিটা টেলিভিশনের র্যাম রোম কিরকম থাকবে ওইটা বলা হইব আপনার, বা এটার যে প্রসেসর কোনটার ক্ষেত্রে কোন রকমের প্রসেসর ব্যবহার করেছে ওইগুলো আমরা জানাই দিব আপনার।
ওকে জি আচ্ছা ঠিক আছে,
তো সর্বপ্রথমেই পঁয়ষট্টি ইঞ্চির ভিতরে সবচেয়ে পপুলার যে মডেলটা আপনার চলতেছে বর্তমানে আপনার, হ্যাঁ একবার লেটেস্ট প্লাস এটি সবচেয়ে পপুলার মডেল আপনার, যেটা সবচেয়ে বেশি চলতেছে মডেলটা দেখি, এটা মডেল হবো X eight zero L।
একদম লেটেস্ট মডেল এটা। আচ্ছা, X eight zero L,
সম্পূর্ণ আপনার একবারে ন্যারো বেজেল আপনার, মানে একেবারে স্লিম থাকবে আপনার, কোনো বেজেলই থাকবে আপনার পুরো টেলিভিশনটা আপনার।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই স্লিম।
প্লাস আপনার এই টিভিটা কিন্তু রিমোট ছাড়াই ভয়েসে কথা বলতে পারবেন টিভির সাথে, আপনি যা দেখতে চান টিভির সামনে বললে কিন্তু আইসা পড়বে আপনার এই টিভিটার ক্ষেত্রে।
ওকে,
আর এইটার কিন্তু র্যাম থাকতেছে হলো চার জিবি, রোম থাকবে বত্রিশ জিবি সর্বোচ্চ আমাদের সনির ক্ষেত্রে।
চার চার জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, আমাদের সনির ক্ষেত্রে কিন্তু এই টিভিটারই সর্বোচ্চ র্যাম রোম আপনার চার জিবি র্যাম বত্রিশ জিবি রোম আপনার এটা।
আচ্ছা ওকে
তো এইটা একটা frameless model, four K plus Google T V. এটার ভিতরে ইউটিউব, নেটফ্লিক্স, অপার টিভি পাশাপাশি কিন্তু ইচ্ছা মতো সফটওয়্যার আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আপনার যেই কোনো সফটওয়্যার দরকার আপনি এটার অ্যাপসে ঢুইকা শুধু আপনি জায়গায় লিখবেন যে সফটওয়্যার দরকার হয় আপনার।
আচ্ছা ওকে
প্রায় দশ হাজার প্লাস কিন্তু সফটওয়্যার আছে, দশ হাজারের উপর সফটওয়্যার আছে এটার ভিতরে আপনার।
আচ্ছা, কিছু কাস্টমারের কোশ্চেন আছে যেগুলো অ্যান্ড্রয়েড ভার্সন আছে নাকি এর ভিতরে, এগুলো তো অ্যান্ড্রয়েড টিভি না এগুলো।
হ্যাঁ না, এটা হলো অ্যান্ড্রয়েডের থেকে একটু লেটেস্ট ভার্সন যেটা, ওটাই বলা হয় গুগল টিভি আপনার, কিন্তু ভিতরে তো অ্যান্ড্রয়েড ভার্সন থাকবেই আপনার, কারণ এটা যুগই তো অ্যান্ড্রয়েড আপনার, মানে অ্যান্ড্রয়েডটা একটু আপডেট করা হয়েছে, এই জন্য এটা নাম দিয়েছে গুগল টিভি।
ওকে আচ্ছা ওকে
অ্যান্ড্রয়েড টিভিতে যা যা আছে গুগল টিভিতে তা তা আছে আপনার, কিন্তু গুগল টিভিতে যা যা আছে অ্যান্ড্রয়েড টিভিতে তা তা নাই আপনার, কারণ গুগল টিভিতে এক ধাপ আগায় আপনার।
ওকে ঠিক আছে। আচ্ছা,
এই হলো ব্যাপারটা। তো এটার ভিতরে অ্যান্ড্রয়েডের সব অপশনই পাবেন আপনার, এটার ভিতরে যে ভিতরে ঢোকেন এটার ভিতরে অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন আপনার। দেখা গেছে আমি যদি হ্যাঁ
একদম লেটেস্ট মডেল যা আছে সবগুলো পাওয়া যাবে ভিতরে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তো সেটা এটাকে যদি আপনি ভিতর থেকে দেখেন আপনার, তাহলে এই যে সিস্টেমে গেলে এই যে অ্যাবাউট আপনার, এই যে এটা কিন্তু ভার্সনও এই যে দেখাবে আপনার, এটা ভার্সন হলো টেন চলতেছে এখন আপনার। আপডেট দিলে এটা, হ্যাঁ আপডেট দিলে এটা ইলেভেন টুয়েলভ টিভির ক্ষেত্রে যেটা, আর এটা কিন্তু গুগল সার্টিফাইড।
আচ্ছা, অ্যান্ড্রয়েড টেন এটা।
যেমন আমরা মার্কেটে কিন্তু অনেক চায়না টেলিভিশন দেখি, এই যে কিন্তু আপনার চোদ্দো পনেরো ষোলো লেখা থাকে আপনার, কিন্তু ওটা কিন্তু রিয়েল অ্যান্ড্রয়েড না, ওটা লেখা নিয়ে আসে আপনার।
ওকে আচ্ছা
তো টিভির ক্ষেত্রে টিভির ক্ষেত্রে কিন্তু এখন টেন চলতেছে আপনার।
আচ্ছা ওকে
এটা মনে হয় যদি গুগল সার্টিফাইড যদি কোনো টেলিভিশন হয় তাহলে টিভির ক্ষেত্রে টেন চলবে আপনার, টেনের বেশি হইব না আপনার।
ওকে
আর যেগুলো আপনার লেখা নিয়ে আসে ওগুলো তো যাই যেরকম লেখে আপনার, কেউ ইচ্ছা করলে আপনার পনেরো হ্যাঁ পনেরো লিখতে পারবে আপনার।
আচ্ছা, ওগুলো তো ফেক থাকে, জাস্ট লেখার মতো লিখে রাখে।
এই হলো ব্যাপারটা। এটা ফোর কে একটা গুগল টেলিভিশন, এইটার আমাদের শোরুম প্রাইস আছে এক লক্ষ উনআশি হাজার নয়শো টাকা, এক লক্ষ উনআশি হাজার নয়শো।
এক লক্ষ উনআশি হাজার নয়শো,
এটার দাম রাখবো হলো আমরা মাত্র এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মানে ছত্রিশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ ছত্রিশ হাজার টাকা স্যার, পঁয়ষট্টি inch Google television, four K television, frameless, মানে সম্পূর্ণটাই আপনার ডিসপ্লে থাকবে, কোনো ফ্রেম থাকবে না আপনার, প্লাস ভয়েস কন্ট্রোল রিমোট ছাড়া আপনার।
ওকে, ঠিক আছে। ওকে,
এটা চার জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, দাম আসবে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
আর কেউ যদি চান যে না আমার বাজেটটা একটু কমের ভিতরে, আমি আসলে সোনি ব্যবহার করবো, আপনার পিকচার কোয়ালিটি সেমই নিতে চাইতেছি আপনার, কিন্তু র্যাম রোমটা আমার একটু কম দেন, মানে আমি অত বেশি অ্যাপস ডাউনলোড করতে চাই না, র্যাম রোম কম হয়ে যাবে আপনার, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে একটা মডেল আছে পঁয়ষট্টি ইঞ্চি, এরকম একটা মডেল ফ্রেম সহকারে আপনার, হ্যাঁ ফ্রেমটা এরকম থাকবে আপনার।
আচ্ছা, এটার ফ্রেমটা একটু মোটা থাকবে।
তো ওইটা যদি পঁয়ষট্টি ইঞ্চি নেন তাহলে ওইটা আমাদের রেট আছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা আপনার।
ওকে
এটা ওইটার model board X double seven L, model number X double seven L, মানে সেভেন সেভেন এল যেটা বলে সাতাত্তর।
ওকে, আচ্ছা, জি,
তো ওইটারও কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল হবে আপনার, মানে ওই রিমোটের সামনে বলতে পারেন আপনার, টিভির সামনে যেটা বলবেন ওইটা এসে পড়বে আপনার।
আচ্ছা, ওকে,
সেম এই টিভিটা আপনার সাইজ হলো আপনার পঁয়ষট্টি ইঞ্চি, ওইটা আমাদের রেট আছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা আপনার, ওইটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি সাইজ পাওয়া যাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এল সিরিজ কিন্তু কে সিরিজ না, এটা যেমন কে সিরিজ আপনার, এটা থেকেও কিন্তু লেটেস্ট পঁয়ষট্টি ইঞ্চি এল সিরিজ, দাম রাখবো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার।
আচ্ছা, ওকে
এটা ওইটার ভিতরে কিন্তু Google television, four K television, মানে ওইটার ভিতরে যা যা অপশন পেতেছেন ওই টিভির ভিতরে কিন্তু তা তো অপশন পেতেছেন, একবার সেম থাকবে, শুধু র্যাম রোমটা একটু কম থাকতেছে আপনার।
ওকে, সেম থাকবে, শুধুমাত্র ফ্রেম আছে। আচ্ছা, র্যাম কম থাকবে একটু।
হ্যাঁ এদুরুকই আপনার।
ওকে,
এরপর আবার যদি কেউ একটু ছোট টিভি নিতে চান আপনার পঁয়ষট্টি থেকে ছোট আপনার, তাহলে পঞ্চান্ন ইঞ্চি সেম ওই যে পপুলার মডেলটা বললাম এক্স এইট জিরো এল, সবচেয়ে বেশি যে মডেলটা চলতেছে আপনার এক্স এইট জিরো এল, এটাও আছে।
জি,
আবার কিন্তু আপনার পঞ্চান্ন ইঞ্চি এক্স সেভেন ফাইভ কেউ আছে আপনার, দুটোটা মডেল আছে।
এক্স সেভেন ফাইভ কেও আছে, দুটো মডেলই আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ কেউ যদি চান র্যাম রোম বেশি নিতে চাই আমি ফ্রেমলেস নিবো আপনার, তাহলে নেবেন এক্স এইট জিরো এল, মানে পঁয়ষট্টি ইঞ্চি যেটার দাম বললাম এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, সেম ওইটারই পঞ্চান্ন ইঞ্চি, এটার দাম আসবে হলো মাত্র এক লক্ষ আট হাজার টাকা আপনার, এক লক্ষ আট হাজার টাকা।
ওকে, জি, এক লক্ষ আট হাজার টাকা, এই ডিসকাউন্টের পরে।
হ্যাঁ ডিসকাউন্টের পরে এটা কিন্তু রেট আছে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো আপনার, এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে এক লক্ষ আট হাজার টাকা আর একুশ হাজার টাকা স্যার।
ওকে, একুশ হাজার একুশ হাজার টাকা ছাড়।
আর শুধু ছাড় যেন এরকম না আপনার, অনেক কিন্তু ছাড় দিব আপনার, কিন্তু আমাদের ছাড় দেখে আপনি জিনিসটা অফিসিয়াল নিতেছেন কিনা, এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্টই ছাড় দিতেছে আপনার।
জি, আচ্ছা আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্ট ছাড়ে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু দুই বছর যেই টিভি না আপনার, এই যে যেই টিভিগুলো আছে প্রতিটা টিভির সাথে কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি আপনার, মানে শুধু কমাই দিলে হলো না, জিনিসটা কিন্তু অফিসিয়াল হয়ে দিবে আপনার অরিজিনাল।
আচ্ছা, অফিসিয়াল হওয়া লাগবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
আর প্রতিটা টিভি কিন্তু আমি প্রতিটা ভিডিও দেখা দিচ্ছি কিভাবে অরিজিনাল চিনবে আপনার, প্রতিটা টিভি যদি অরিজিনাল হয় তাহলে ভিতর থেকে কিন্তু আপনার মডেল নাম্বারটা আসতেই হবে আপনার।
জি, আরেকবার আমাদের দেখিয়ে দেন একটু,
যেমন এটা যদি আপনি হেল্পে যান আপনার প্রতিটা টিভির ক্ষেত্রে হেল্প দেওয়া থাকবে আপনার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ এই হেল্পে গেলে কিন্তু টিভির মডেল নাম্বারটা এই জায়গায় শো করবে যদি অরিজিনাল হয়ে থাকে আপনার, কপি হলে জীবনে শো করবে না।
ওকে,
যেমন এটা model number K D fifty five X eight zero L আপনার, এই যে প্রাইস কার্ডে যে মডেলটা আমি লিখে দিচ্ছি আপনার এইট জিরো এল, এই জায়গা থেকে শো করলো, মানে এটা অরিজিনাল আপনার, কপি হলে কিন্তু এটা আসবে না।
এইট জিরো জি, অরিজিনাল সেম। এছাড়া স্ক্যান করলে তো আরো বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ স্ক্যান করলেও কিন্তু আপনার ওইটা আইসা পড়তেছে আপনার, যদি আপনার ফোনে বারকোড স্ক্যানার থাকে আপনার, আপনি স্ক্যান করে এটা দেখে নেবেন আপনার।
ওকে,
তো পঞ্চান্ন পঞ্চান্ন ইঞ্চিটার দাম আসবে হলো মাত্র এক লক্ষ আট হাজার টাকা। ফ্রেমলেস যে মডেলটা আপনার বত্রিশ জিবি রোম একটা, হ্যাঁ একবার লেটেস্ট আপনার।
এক লক্ষ আট হাজার টাকা, একদম লেটেস্ট মডেল যেটা। এটা র্যাম রোম কত থাকবে?
এটাও কিন্তু চার জিবি র্যাম বত্রিশ জিবি রোম আপনার, সেম পঁয়ষট্টির মতো।
ওকে, আচ্ছা,
আবার যদি কেউ চান যে না আমি আসলে পঞ্চান্ন ইঞ্চি আর একটু কম বাজেটের ভিতরে নিতে চাই, মানে আমার অতটা না মডেল লাগে না, এটা ছয় মাস আগে পিছিয়ে গেছে আপনার, ছয় মাস আগে পিছিয়ে আপনার।
মানে আগের মডেলটা নিতে চাই একটু, তো ছয় মাস আগে পেছনে এটা। ওকে,
কিন্তু মেন ফ্যাক্ট হলো এই যে এই জিনিসটা আপনার ফ্রেমটা, ফ্রেম সহ নিলে একরকম প্রাইস, ফ্রেম ছাড়া নিলে একরকম প্রাইস।
ফ্রেম আছে এটাতে। ওকে, আচ্ছা,
তো এটা যদি ফ্রেম সহটা নেন আপনার, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এটা প্রাইস আছে আটানব্বই হাজার নয়শো টাকা। এটা ক্ষেত্রে কিন্তু আমরা একটা হিউজ ডিসকাউন্ট দিব, এটা আমরা রাখবো মাত্র আটাত্তর হাজার টাকা, সেভেন্টি এইট।
আটানব্বই হাজার নয়শো, মাত্র আটাত্তর হাজার, মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ বিশ হাজার টাকা, বিশ হাজার নয়শো টাকা, নয়শো আপনার, মানে একুশ হাজার টাকা ডিসকাউন্ট আপনার।
আচ্ছা, একুশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ মাত্র আটাত্তর হাজার টাকা আপনার। এটার সাথে কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, সম্পূর্ণ অফিসিয়াল সিস্টেম আপনার এটা।
বাজেটের মধ্যে মানে বেস্ট চয়েস হবে এটা।
হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি। কারণ আপনি যে পিকচার কোয়ালিটি যদি তুলনা করেন আপনার, হয়তো বা এটা ফ্রেম সহ এই জন্য এটা দামটা কমে আসতেছে আপনার, কিন্তু পিকচার কোয়ালিটি কিন্তু মার্কেটে এরকম কোনো কোম্পানি নাই যে এটা ধারকার সহকারে থাকবে আপনার পিকচার কোয়ালিটি।
জি জি অবশ্যই সনি বেস্ট।
কারণ এটা Sony four K television, Google television, এরকম কোনো অপশন নাই যে নাই।
জি জি
দশ হাজার প্লাস অ্যাপস আছে আপনার, গুগল টিভি তো নাই বলতে কিছু নাই আপনার, সব আছে পৃথিবী আপনার এক কথায়।
জি
এরপর যদি কেউ একটু ছোট টিভি নিতে চান তাহলে কিন্তু পঞ্চাশ ইঞ্চি টিভি আছে আপনার, সেম মডেল আপনার।
পঞ্চাশ ইঞ্চি।
এই যে এটা যেটা দেখালাম আপনার Google T V X seven five K, পঞ্চাশ ইঞ্চি কিন্তু same model X seven five K.
জি,
এটা কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, ওভার টিভি, পাশাপাশি আপনি ইচ্ছা মতো সফটওয়্যার নামাই নেবেন আপনার, সম্পূর্ণ ফোর কে টেলিভিশন আপনার, গুগল টিভি, ভয়েস কন্ট্রোল রিমোটে আপনার সবকিছু। তো এটার প্রাইস আছে আমাদের পঁচাশি হাজার নয়শো টাকা। এটার দাম রাখবো আমরা মাত্র আটষট্টি হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চি Google T V four K T V, Google four K T V মাত্র আটষট্টি হাজার টাকা আপনার।
মাত্র আটষট্টি হাজার টাকা। ওকে,
আর আমার সাথে আমি কিন্তু সবসময় বলে দিই, মানে আমার কাছ থেকে টেলিভিশন নেওয়ার আগে আপনাদের আশেপাশে যেই শোরুমগুলো আছে, দেখা গেছে কেউ কুমিল্লা থেকে ফোন দিচ্ছেন, কুমিল্লা যদি আপনার আশেপাশে কোনো শোরুম থাকে, ওই যে দেখবেন এই মডেলটা কত টাকা আছে, মানে এই যে আমি যে আমি কমাই দিতেছি আপনার জন্য, আসলে কি আমি কমাই দিতেছি কিনা আপনার এটা কিন্তু যাচাই করে দেখবেন আপনার।
জি, আচ্ছা, যাচাই করার জন্য পাশের এলাকার দোকান দেখবেন অবশ্যই।
আর নাহলে এই যে কুমিল্লা থেকে আসবেন, বরিশাল থেকে এই জায়গায় আসতেছেন আপনারা, বা দেখা গেছে কেউ আপনার ময়মনসিংহ থেকে আসতেছে, এই যে কষ্ট করে আইসা নিতেছেন বা আপনার কুরিয়ারে পাঠিয়ে দিতেছে আপনার, যদি কম নাই পান তাহলে তো নিয়ে লাভ নেই, ঢাকা থেকে শুধু শুধু আপনার কম কিন্তু পাইতেই হবে আপনার।
জি অবশ্যই। জি,
এই তারপর যদি কেউ পঞ্চাশ ইঞ্চি থেকে আর একটু ছোট নিতে চান তেতাল্লিশ ইঞ্চি, তাহলে কিন্তু তেতাল্লিশ ইঞ্চি সেম মডেলই এক্স সেভেন ফিফটি, মানে তেতাল্লিশ পঞ্চাশ এগুলোর ক্ষেত্রে কিন্তু আবার এক্স সেভেন ফিফটি এটা রানিং আপনার।
ওকে। আচ্ছা, এই পঞ্চাশ এটা কত জিবি র্যাম রোম?
এটার ক্ষেত্রে হবে টু জিবি র্যাম, ষোলো জিবি রোম আপনার। এই হ্যাঁ দুই জিবি।
আচ্ছা, দুই জিবি ষোলো জিবি।
কিন্তু আরেকটা জিনিস আমি ধারণা দিয়ে দিই আপনার, আমাদের সোনি টু জিবি যে র্যামটা আপনার, এটা যদি কেউ ইউজ করে তাহলে বুঝতে পারবো আপনার।
জি, আচ্ছা
অন্য অন্য কোম্পানিতে সাধারণত ফোর জিবি হয় না আপনার, কিন্তু এটা টু জিবি আপনি জীবনে সোলো মানে সোলো করা যাইবই না এটা আপনার।
আচ্ছা, মানে এটা আইফোনের মতো, র্যাম কম বাট অনেক পাওয়ারফুল।
হ্যাঁ ওইরকম আপনার, যেমন চার জিবি দিলেও আপনার কিন্তু দিলে কি হয়েছে আপনার, দেখা গেছে আট জিবির পরিমাণ আপনি পারফরমেন্স হইতেছেন, তো এটা টু জিবি কিন্তু বিশাল কিছু।
জি,
আর ওটা তো ফোর জিবি, ওটা তো মনে করেন পানির মতো চলবে আপনার ওইটা।
আরো পাওয়ারফুল। জি,
কিন্তু এইগুলো যেমন আপনি যত স্পিড এটা ই করতে পারেন, এই দেখেন স্পিডটা দেখেন আপনি, মানে চাপ ধরে রাখলে আপনার আপনার হয়তো বা এটা ই করতে ই হইব, যেমন আপনার চাপ দিতে সময় লাগবে আপনার, কিন্তু এটা আসতে কিন্তু সময় লাগবে না, এরকম স্পিড আসবে আপনার, খুব ফাস্ট থাকবে আপনার এগুলো।
খুব স্পিড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই ফাস্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তো এটার স্পিড এরকম, এটার দাম আসবে আটষট্টি হাজার টাকা। আর যদি কেউ সেম এই টিভিটি তেতাল্লিশ ইঞ্চি নিতে চান আপনার গুগল ফোর কে টেলিভিশন, এটা আমাদের শোরুম প্রাইস আছে আটষট্টি হাজার টাকা।
জি,
এটার দাম রাখবো হলো আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা আপনার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মানে আমরা ঈদে যে ডিসকাউন্টটা দিয়েছিলাম আপনার গত রোজার ঈদে আপনার, এই কোরবানি ঈদে ওই ডিসকাউন্টে আসতে আসতে আপনার, ওইটাই জন্য আমরা আগে থেকে রানিং রেখে দিয়েছি আপনার।
জি, আচ্ছা, এটা তো ফোর কে।
সেম, হ্যাঁ, ফোর কে গুগল টিভি আপনার, এটি সবচেয়ে তেতাল্লিশ পঞ্চাশের ক্ষেত্রে কিন্তু এটি সবচেয়ে লেটেস্ট মডেল, কারণ এটার ক্ষেত্রে তো এল এখন আসে না আপনার।
ওকে, আচ্ছা,
তো সেক্ষেত্রে এক্স সেভেন ফিফটি কিন্তু সবচেয়ে running model plus latest.
ওকে,
তো এটা ক্ষেত্রে দুই বছর গ্যারান্টি থাকবে পঞ্চান্ন হাজার টাকার ভিতরে, দশ বছর ওয়ারেন্টি থাকতেছে আপনার।
আচ্ছা,
আর আমাদের যে সবচেয়ে ছোট টেলিভিশন আপনার, ওইটা হলো আপনার বত্রিশ ইঞ্চি, সবচেয়ে পপুলার একটা মডেল, এটা হলো এইট থ্রি জিরো কে। এটার আগে কিন্তু আমাদের স্মার্ট ছিল, এটা কিন্তু স্মার্ট, এটা কিন্তু সম্পূর্ণ গুগল টিভি। মানে এই যে এতক্ষণ বড় যে টিভিগুলো দেখালাম আপনার, এটার ভিতরে যা যা অপশন ছিল আপনার, এই বত্রিশ ইঞ্চি টিভিটার ভিতরে কিন্তু সেম তা তাই অপশন হবে আপনার।
এটা গুগল টিভি চলে আসছে এই সাইজে। জি,
হয়তো সাইজে ছোট দিয়ে আছে আপনার, কিন্তু ভিতরে কিন্তু সব সেম পেয়ে যাচ্ছে আপনার।
সেম থাকবে, সেম পাওয়ারফুল, এটা সেম থাকবে।
দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, গুগল টেলিভিশন, সব কিছু কিন্তু সেম থাকে, ভয়েস কন্ট্রোল আপনার। তো এটা আমাদের শোরুম প্রাইস আছে আটত্রিশ হাজার নয়শো টাকা আপনার, আটত্রিশ হাজার নয়শো।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার,
এটার দাম রাখবো হলো আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা আপনার বত্রিশ ইঞ্চি গুগল টিভি মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা। ওকে,
এরপর যদি কেউ আরো বড় টিভি নিতে চান, আমাদের জায়গায় তো পঁয়ষট্টি পর্যন্ত শো করা আছে আপনার।
জি,
পঁয়ষট্টি বড় টিভি গুলো আমি জায়গার জন্য শো করতে পারি না। এই যে পঁচাত্তর ইঞ্চি কিন্তু আছে, এই যে এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি আপনার, এই হলো পঁচাত্তর ইঞ্চি।
দেখতে পাচ্ছেন এটা পঁচাত্তর, এটা পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁচাত্তর ইঞ্চি যদি আপনার সনি টানেন আপনার, তাহলে ওইটার মডেল হবে এক্স এইট জিরো এল একটা মডেল, আর ডাবল সেভেন এল হলো আরেকটা মডেল আপনার।
আচ্ছা,
এইট জিরো এলটা হলো যেরকম ফ্রেমলেস, পঁচাত্তর ইঞ্চি ফ্রেমলেসটা যদি নেন আপনার, তাহলে ওইটা আমাদের শোরুম প্রাইস ছিল আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা আপনার।
জি, তিন লক্ষ বিশ হাজার,
ওইটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার, যেটা ফ্রেমলেস।
দুই লক্ষ পঁচিশ হাজার, মানে প্রায় পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে প্রায় পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট আপনার, কারণ বড় টিভিগুলো কিন্তু ডিসকাউন্টটা বেশি থাকে আপনার। এটা দেখবেন বসুন্ধরা যেমন এগুলো যে শোরুমগুলো আছে, যে দেখবেন যে আসলে কি রেটটা এরকম কিনা আপনার।
জি,
কারণ বড় টিভিতে দেখা যাচ্ছে বিশ পার্সেন্ট কমালে দেখা গেছে আপনার ষাট হাজার কমে গেল আপনার।
অবশ্যই। জি,
মানে এইরকম আমাদের তো পার্সেন্টেজ হিসাব হয় আপনার, তো দেখা যায় যত বেশি দাম তত বেশি কমবো আপনার পার্সেন্টেজের হিসাবটা আপনার।
আচ্ছা, ওকে,
আর যদি কেউ চান যে না পঁচাত্তর ইঞ্চি আমি আসলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কিনতে চাইতেছি না, আমি একটু কমে ভিতরে কিনবো আপনার, তাহলে এরকম যে ফ্রেম সহ মডেল নেন আপনার, তাহলে কিন্তু এল সিরিজ, কে সিরিজ না, এল সিরিজ আপনার, ওইটার দাম আসবে হলো আপনার মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা আপনার, মানে আরো বিশ হাজার টাকা কম আপনার, যদি হ্যাঁ আরো বিশ হাজার টাকা কম শুধু এই ফ্রেমের জন্য।
আচ্ছা, এল সিরিজ দুই লক্ষ পাঁচ হাজার টাকা, আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওইটার শোরুম প্রাইস কিন্তু ওইটার দাম কিন্তু সাড়ে তিন লাখ টাকার কাছাকাছি আপনার, কারণ নতুন এল সিরিজ যেহেতু আপনার এরকমই, কিন্তু ওইটা রাখবে হলো আমরা মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা আপনার ওই ওই টিভিটা।
আচ্ছা, জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আর যদি কেউ একবার সর্ব লাস্ট যে আমাদের সাইজটা আছে সোনির ক্ষেত্রে পঁচাশি ইঞ্চি আছে, এই যে পঁচাশি ইঞ্চি আপনার পঁচাশি ইঞ্চি নেন, তাহলে এটার দাম রাখবে হলো আমরা মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা আপনার, তিন লক্ষ তিরিশ হাজার টাকা পঁচাশি ইঞ্চিটা আপনার।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার উপরে প্রাইস আমি বললাম না, হ্যাঁ গ্যারান্টি কার্ডটা একটু দেখাই দিই আমি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড একটু দেখিয়ে দিন ভিউয়ার্সদের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমাদের যেইখান থেকেই নেন, কারণ অনেক কাস্টমার কিন্তু বলে, যেমন দেখা গেছে অনেকে আছে যে ঢাকার ভিতরে ভাই আমি আইসা দেখে নিতে চাই আপনার, তো আমরা কিন্তু সবসময় দেখা দিই এরকম একটা কার্ড থাকবে, two years parts panel and components replacement guarantee.
জি, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট।
তো ওনারা কিন্তু হ্যাঁ সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো ওনারা কিন্তু আমাদের সাথে ফোনে যখন কথা বলে, আচ্ছা ঠিক আছে ভাই আমি আসতেছি, তো স্ট্রিমে দেখা যাচ্ছে অনেক দোকান আছে আপনার যেগুলো কিন্তু অফিসিয়াল শোরুম না আপনার, যারা এরকম কার্ড দিতে পারেন আপনার, কারণ ওনাদের তো কার্ড দেওয়ার ভ্যালিড নাই আপনার জিনিসটা।
জি। আচ্ছা,
তো ওনারা আমাদের সাথে কথা বলে যেমন এটা কত টাকা, তা আমরা বলি সেটা ভিডিওতে পঞ্চান্ন হাজার টাকা। ওনারা মনে করেন আমার দোকানে আসতে নিয়ে সামনে একটা দোকান পেয়ে গেল আপনার, দেখা যাচ্ছে সোনির মধ্যে সাইনবোর্ড টাইনবোর্ড লাগানো আপনার, মনে করি এটি মনে সোনির শোরুম, ঢুকে গেলো কত টাকা, বললো যে এটার দাম বাউন্ন হাজার টাকা। তো উনি তো খুশি, আমি ভিডিও দেখলাম পঞ্চান্ন হাজার টাকা, আমি তো বাউন্ন হাজার টাকা অফার পেয়ে গেলাম, তাহলে নিয়ে নিই আপনার তিন হাজার টাকা কম।
তো আনঅফিসিয়াল এটা।
তো ওনারা কিন্তু নিয়ে নেই, এই কার্ডটার কথা কিন্তু আর মনে রাখেন না যে কার্ডটা কি দিছে কিনা আপনার, বা কার্ড দিল কার্ডে কি লেখা আছে, গ্যারান্টি জায়গায় যদি ওয়ারেন্টি লেখা থাকে তাহলে তো কার্ডের কোনো ভ্যালু নাই আপনার।
জি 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 অবশ্যই।
তো ওনারা কিন্তু ওরকম ভাবে অনেকে কিন্তু নিয়ে দেয়, পরে কিন্তু ফোন দিয়েছেন ভাই আমি তো আপনার থেকে আরো দুই হাজার টাকা কমই নিয়ে নিছি, আপনি বলেন পঞ্চান্ন, আমি তো নিয়ে গেছি, আপনার সাথে তো কথা বলি নি। পরে কিন্তু আমরা বলে ঠিক আছে গ্যারান্টি কার্ড একটু পুরো শোনার আপনার, তখন কিন্তু ওনারা পরে two years parts and panel replacement warranty guarantee লেখা নাই, তখন কিন্তু আপনার পুরোটাই লস আপনার।
আচ্ছা, এখানে তাদের সাথে একটা ফ্রড হয়ে যায় তাদের সাথে।
এই হলো ব্যাপারটা। তো এই জন্য আমার কথা হলো যেইখানেই দেখেন আপনার এই কার্ডটা দেখবেন আছে কিনা আপনার, এই হলো ব্যাপারটা।
জি।
আর ঢাকার ভিতরে যদি হয় আইসা নিলেন, ফোন দিলাম আমরা লোকদা পাঠিয়ে দিলাম আপনার। আর আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই, যদি ঢাকার ভিতরে হয় তাহলে তো আইসা নিতে পারতেছেন আপনার। এটা হলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার নয়, চার নাম্বার গেটের পাশে পড়ছে আপনার। চার নাম্বার গেট থেকে এক নাম্বার দোকান শুরু, গয়না গয়না নয়টা দোকান আসবে আপনার, দোকান নাম্বার নয়।
আচ্ছা। জি।
আর কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চান তাও সমস্যা নেই, এটা আমরা তো আপনার ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিই ঢাকার বাইরে, আপনার প্রোডাক্ট দেখা হাতে পাইয়ে তারপর আপনার টাকা দিতেছেন আপনার।
ওকে, ঠিক আছে।
আপনার ঠিকানা লোকেশন বলে দিবেন, প্রোডাক্ট একদিনের ভিতরে আপনার ওই জায়গায় চলে যাবো আপনার, আপনার পাইয়ে তারপর টাকা দিবেন আপনি এটা।
ওকে ওকে,
এরপর যদি কারো কিছু জানার থাকে আপনি যে কোনো মডেল সম্পর্কে বা যে কোনো ই সম্পর্কে আপনার এটার প্রাইস সম্পর্কে, তাহলে আমাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপও থাকবে, ইমো থাকবে আপনার। ফোন দিলে হয়তো অনেক সময় আপনার বিজি থেকে ধরতে পারি না, আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আপনার যথাসম্ভব ওটা রিপ্লাই আমরা দিয়ে দিব আপনার এটা।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। যারা ভিডিও দেখতেছেন কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।